এই মুহূর্তের বড় খবর, রাজ্য সরকার আরো একবার একটা বড় অঙ্কের ঋণ নিল রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া থেকে। কেন, এর পেছনে কি উদ্দেশ্য রয়েছে, সমস্ত কিছু নিয়ে কথা বলবো সাংবাদিক রফিকদার সঙ্গে। রফিকদা, আমরা জানি রাজ্য সরকার অলরেডি এই এক মাসের মধ্যে দুবার বিরাট অঙ্কের ঋণ নিয়ে নিয়েছে, আরো একবার একটা বড় অঙ্কের ঋণ নিল রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া থেকে। এর পেছনে কি কারণ রয়েছে এবং কি উদ্দেশ্য থাকতে পারে?
দেখো দিশা, একদমই এই মুহূর্তের বড় খবর যে নবান্ন আরও একটি লোনের জন্য অ্যাপ্লাই করলো রিজার্ভ ব্যাংকে, এবং সেই লোনের যে অ্যামাউন্টের যে অঙ্ক বা যে টাকার অঙ্ক, সেই অঙ্কটা কিন্তু যথেষ্ট বেশি।
হুম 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 একদম।
আমরা জানি এ মাসে আমরা এই স্টুডিওতে আমি তুমি বসে এই নিয়ে আলোচনা করেছিলাম যে এ মাসে 3 তারিখ অর্থাৎ 3 জুন বা 3রা জুন সেদিনও রাজ্য সরকার লোন নিয়েছিল 2000 কোটি টাকা।
হুম হুম একদম।
পরবর্তী সময় 17ই জুন অর্থাৎ 3 দিন আগে তখনও 2000 কোটি টাকার লোন অ্যাপ্লাই করেছিল এবং সেই দিনই লোনটা পেয়ে গিয়েছিল।
হুম হুম হুম
অর্থাৎ এর আগে 4000 কোটি টাকার লোন রাজ্য সরকার নিয়েছিল।
হুম
আজকে এই মুহূর্তে আমার হাতে যে কাগজ, সেই কাগজ কিন্তু রিজার্ভ ব্যাংকের, এবং রিজার্ভ ব্যাংকের সেই কাগজ বলছে রাজ্য সরকার আজকে আবার লোনের জন্য অ্যাপ্লাই করলো এবং সেই অঙ্কটা হচ্ছে টোটাল 3500 কোটি টাকা।
হুম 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 হুম
অর্থাৎ এই মাসে জুন মাসে এখনো পর্যন্ত 7500 কোটি টাকার লোন রাজ্য সরকার তুলছে রিজার্ভ ব্যাংক থেকে।
একদম। হুম
এখানে আমরা এই লোন নিয়ে কেন আলোচনা করছি? রাজ্য সরকারগুলো তো লোন নেয় সবসময়ের জন্য, কেন আমরা নতুন করে বারবার এই লোনটাকে আমরা নিয়ে আলোচনাতে আসছি?
স্বাভাবিক। হুম
তার কারণ একটা বিষয় রয়েছে। এ মাসে আমরা জানি গত 16ই জুন, ক্ষমা করবে 16ই মে, সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছিল রাজ্য সরকারকে যে বকেয়া ডিএর 25% রাজ্য সরকারকে দিয়ে দিতে হবে, এবং সেই যে 6 সপ্তাহ সময় দিয়ে দিয়েছিল সুপ্রিম কোর্ট, সেই সময়সীমা শেষ হচ্ছে আগামী 27শে জুনের মধ্যে।
হুম হুম একদম। হুম একদমই। হুম হুম
আজকে তারিখ 20 তারিখ, এখনো পর্যন্ত রাজ্য সরকার এই ডিএ দেবে নাকি কত শতাংশ দেবে সেই বিষয় নিয়ে অবস্থান কিন্তু পরিষ্কার করেনি।
একদমই।
কিন্তু রাজ্য সরকারের যে সমস্ত পদক্ষেপ আমরা দেখছি তাতে অনেকে দুয়ে দুয়ে চার করার চেষ্টা করছে। কেমন? যেটা হচ্ছে যে রাজ্য সরকার, আমরা জানি যে গত 16ই মের যে শুনানি ছিল তার আগের শুনানিতে রাজ্য সরকারের আইনজীবীরা সুপ্রিম কোর্টকে বলেছিলেন যে রাজ্য সরকারকে যদি বকেয়া সমস্ত ডিএ মেটাতে হয় তাহলে প্রায় 40,000 সামথিং, যতদূর মনে পড়ছে 40,780 হাজার কোটি টাকা দিতে হবে।
হুম হুম
সেক্ষেত্রে রাজ্য সরকারের আর্থিক অবস্থা যা, তাতে কোমর ভেঙে যাবে।
হুম
অর্থাৎ রাজ্য সরকারের যে আর্থিক অবস্থা খারাপ তা কিন্তু পরিষ্কার।
হুম একদম।
এছাড়া আমরা জানি মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার একাধিক উন্নয়নমূলক প্রকল্প চালু করেছেন, যার মধ্যে রয়েছে বাংলার আবাস, রাস্তা, 100 দিনের কাজ, এই সমস্ত খাতে প্রচুর টাকা কিন্তু ইনভেস্ট করেছে নবান্ন।
হুম হুম হুম
সেখান থেকে এই যে 25% ডিএ দিতে গেলে প্রায় খরচ হবে 10,000 সামথিং একটা কোটি টাকা, ঠিক আছে?
হুম
সেই টাকা রাজ্য সরকারকে কিন্তু ম্যানেজ করতে যথেষ্ট একটা চাপের বিষয় ছিল।
হুম হুম
সেই জায়গা থেকে এখন এই যে তিনটি ধাপে একই মাসে লোন নিল, তাতে অনেকে মনে করছেন যে রাজ্য সরকার এই লোনটা নিচ্ছে, তার কারণ হচ্ছে রাজ্য সরকারকে ডিএ দিতে হবে সেই কারণে।
হুম
কিন্তু আবারও বলবো, রাজ্য সরকারগুলি বিভিন্ন সময় রিজার্ভ ব্যাংক থেকে লোন নেয় এবং এটা নতুন কিছু নয়।
হুম একদমই। হুম
পশ্চিমবঙ্গ সরকার এর আগেও নিয়েছিল, অন্যান্য রাজ্যে আমার হাতে যে কাগজ, শুধুমাত্র যে West Bengal গভর্নমেন্ট লোন নিয়েছে তা নয়, এখানে এই আজকের জন্য লোন অ্যাপ্লাই করেছে গুজরাট সরকার, হরিয়ানা সরকার, জম্মু অ্যান্ড কাশ্মীর সরকার, কেরলের সরকার, মহারাষ্ট্রের সরকার, রাজস্থানের সরকার, তামিলনাড়ুর সরকার, উত্তরাখণ্ডের সরকার এবং West Bengal.
হুম হুম
অর্থাৎ আজকেই কিন্তু টোটাল 9টা স্টেট, 9টা রাজ্য লোনের জন্য অ্যাপ্লাই করেছে। এই বিষয়টা আবারও বলবো খুবই নর্মাল বিষয়, কিন্তু যেহেতু রাজ্য সরকারের ঘাড়ে এই ডিএর বোঝা রয়েছে, সেই জায়গা থেকে অনেকেই মনে করছেন যে ডিএ দেওয়ার জন্যই হয়তো এই লোন।
একদমই।
এবার তোমাকে বলে রাখি, আমি কিছুক্ষণ আগে বেশ কয়েকজনের সঙ্গে কথা বলার চেষ্টা করছিলাম, বোঝার চেষ্টা করছিলাম যে রাজ্য সরকার এর আগে এই একটা মাসে বা একই মাসে এত টাকা লোন নিয়েছিল কিনা।
হুম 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 হুম
সেই জায়গা থেকে যতদূর জানতে পারলাম যে এখনো পর্যন্ত 2011 সালে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারে যখন এসছিল বা এসছিলেন, সেই সময় থেকে কিন্তু এখনো পর্যন্ত এক মাসে ৭,৫০০ কোটি টাকার লোন নিয়েছে কিনা তারা মনে করতে পারছেন না।
হুম হুম হুম
এক আধিকারিকের কথায় যে এর আগে 2024 সালে 25শে মার্চ, অর্থাৎ মার্চ মাসের 25 তারিখের মধ্যে ওই মাসে লোন নিয়েছিল রাজ্য সরকার 6,000 কোটি টাকা।
হুম হুম
কিন্তু এই বছরে 2025 সালের জুন মাসের মধ্যে 24 তারিখের মধ্যেই মানে এই লোনটা কিন্তু পাবে রাজ্য সরকার আগামী 24শে জুন।
হুম
তো আমি সেই 24 জুন ধরলে এই মাসে 24 জুনের মধ্যে রাজ্য সরকার কত টাকার লোন নিচ্ছে? ৭,৫০০ কোটি টাকা, যা অতীতে হয়নি বলে অনেকে মনে করছেন বা বলছেন যে এই অ্যামাউন্ট বা এত বড় অ্যামাউন্ট লোন এক মাসে কেউ মনে করতে পারছে না, এবং আমিও মনে করতে পারিনি।
৭,৫০০।
কারণ আমি এর আগে কিছুক্ষণ আগে সাইটগুলো চেষ্টা করছিলাম খোঁজার যে এর আগে কত কি লোন নিয়েছিল, সেইখানেও তথ্য বলছে রাজ্য সরকার শেষ 2024 সালে সব থেকে বেশি লোন নিয়েছিল মার্চ মাসে, এবং সেই মার্চ মাসের 25 তারিখের মধ্যে।
হুম হুম
কিন্তু এই যে জুন মাস, সেই জুন মাসে 2025 সালে সমস্ত রকম রেকর্ড ভেঙে ৭,৫০০ কোটি টাকার লোন নিল।
একদম।
এখন আমি আবারও বলবো দিশা, যে আমি একেবারে ডিরেক্ট বলছি না যে এই লোন নেওয়া হচ্ছে ডিএর জন্য, এটা হচ্ছে রাজ্য সরকারের বিভিন্ন পদক্ষেপ এবং বিভিন্ন বিষয় থেকে যেমন আঁচ করা যায় তেমনি অনেকেই আঁচ করছে, এবং এই বিষয় নিয়ে গুঞ্জন শুরু হয়েছে নবান্নের অন্দরে বা অন্যান্য সরকারি অফিসে।
হুম হুম হুম
তো সব মিলিয়ে এখন দেখার বিষয় যে 27শে জুনের মধ্যে রাজ্য সরকার সুপ্রিম কোর্টের নির্দেশ মতো ডিএর জন্য বিজ্ঞপ্তি জারি করে কিনা, এবং পরবর্তী সময় আরো আমরা পরিষ্কার হব যে এই লোনটা কি রাজ্য সরকার ডিএর জন্য নিল, সেটা কিন্তু আমরা পরিষ্কার বুঝতে পারবো।
হুম একদমই।
সুপ্রিম কোর্টের যে আগামী শুনানি রয়েছে সেই শুনানিতে রাজ্য সরকার কি উত্তর দেয় সেই দিকে কিন্তু সবার নজর থাকবে, আমাদের তো অবশ্যই নজর রাখতে হবেই।
একদমই একদম, একেবারেই ধন্যবাদ রফিকদা। তবে এই মুহূর্তে যেটা বলার আর যেটা দেখার বিষয় সেটা হচ্ছে এই এক মাসের মধ্যে তিনটি ধাপে রাজ্য সরকার মোট ৭,৫০০ কোটি টাকার ঋণ রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া থেকে নিয়ে নিয়েছে এবং এর নেপথ্যে যে প্রশ্নটা উঠছে সেটা হচ্ছে শুধুমাত্র কি ডিএ প্রদানের জন্য? এবার দেখার বিষয় হচ্ছে যে সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী সেই বকেয়া ডিএর 25% রাজ্য সরকার মিটিয়ে দেয়, নাকি এই এত বড় একটা অঙ্কের ঋণ নেওয়ার পেছনে অন্য কোনো উদ্দেশ্য আছে? এই মুহূর্তের জন্য এই আলোচনা এ পর্যন্তই এবং অন্যান্য খবরের জন্য দেখতে থাকুন দ্য ওয়াল।